ছোট পর্দার জনপ্রিয় মুখ tasnia farin। ইরানের ৪২তম ফজর চলচ্চিত্র উৎসবে farin অভিনীত সিনেমা ফাতিমার প্রিমিয়ার হয়েছিল। উৎসবটিতে ইস্টার্ন ভিস্তা বিভাগে সেরা অভিনেত্রীর ক্রিস্টাল সিমোর্গ পুরস্কার পেয়েছেন farin. প্রথম সিনেমা দিয়েই বাজিমাত করেছেন এই অভিনেত্রী, কুড়িয়েছেন আন্তর্জাতিক অঙ্গনে প্রশংসা। বেশ কিছু চলচ্চিত্র উৎসব থেকে তিনি সম্মাননা ও প্রশংসা পেয়েছেন সিনেমাটির জন্য। ২০২৪ সালের মাঝামাঝি প্রেক্ষাগৃহতে মুক্তি পাওয়ার পরও দর্শকের ভালো সাড়া পেয়েছে সিনেমাটি। এবার আসছে ওটিটিতে। ভাষা ও ভালোবাসার মাস উপলক্ষে ২০ ফেব্রুয়ারি মুক্তি পাবে সিনেমাটি। ঘরে বসেই এটি দেখতে পারবেন দর্শক। অভিনয় জগতে আসা নারীদের জন্য এক অনন্য বাস্তবতার গল্প নিয়ে নির্মিত হয়েছে ফাতিমা, যেখানে ৭১-এর মুক্তিযুদ্ধে সুবর্ণা নামের এক নির্যাতিতা নারীর চরিত্রে অভিনয় করেছেন ফাতিমা নামের এক নারী। সেই চরিত্রের টানাপোড়েন ফাতিমাকে পোড়াতে থাকে। প্রসাদ নামে ফাতিমার এক প্রেমিক থাকে। প্রসাদের সাথে পালিয়ে যাবার কথা থাকে ফাতিমার। সে স্টেশনে অপেক্ষা করে। প্রসাদ না আসায় ফাতিমা নিজেই চলে আসে শহরে। কি কারণে প্রসাদ সেদিন আসতে পারেনি সেটাই সিনেমাটির আসল গল্প। সিনেমাটি পরিচালনা করেছেন ধ্রুব হাসান। সিনেমাটিতে প্রথমবারের মতো অভিনয় করেছেন সঙ্গীতশিল্পী পান্থ কানাই। এর সঙ্গীত পরিচালনা করেছেন পাভেল আরিন। এতে আরও অভিনয় করেছেন ইয়াশ রোহান, সুমিত সেনগুপ্ত, তারিক আনাম খান সহ অনেকে।